আলপনাদি আবার থ্যালাসেমিয়া একটা পেশেন্ট, তো থ্যালাসেমিয়া পেশেন্ট প্লাস জন্ডিস দুটো একসঙ্গে হয়েছে। হাই বন্ধুরা, তেজপাতা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমরা জানবো আলপনাদির মৃত্যু হয়েছে বেশ কয়েকদিন হয়ে গেছে। তো আজকে আমরা জানবো আলপনাদির মৃত্যুর আসল কারণ কি, আসলে কি ঠিক কি হয়েছিল আলপনাদির সঙ্গে, যার জন্য আজকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। তো সবটাই জানবো আজকে, তো ভিডিওটি পুরো দেখুন স্কিপ না করে। তো সবার আগে আমরা জেনে নেব আলপনাদির হাজব্যান্ডের কাছ থেকে জেনে নেব যে আলপনাদির আসলে কি কি সমস্যা ছিল, সমস্ত কিছুই আজকে জানবো। তো চলুন আসুন।
গল ব্লাডারের স্টোন, স্প্লিন বড় হয়েছে, যে থ্যালাসামিয়া, সি টাইপ থ্যালাসামিয়া, তারপর জন্ডিস। তো জন্ডিস অল্প, ওকে অনেক দিন ধরে ঝাড় আনা হচ্ছিল, ওখানে ভালো হয়েছে ওষুধ।
তো বন্ধুরা, আমরা জানলাম আলপনাদির হাজব্যান্ড নিজে মুখেই বললেন যে ওনার প্রথমে গল ব্লাড স্টোন হয়েছিল। তো গল ব্লাড স্টোন যদি হয়ে থাকে তো ওটা এক মাস পরেও অপারেশন করলে কোনো অসুবিধা নেই। দু নম্বর যেটা হলো ডন্ডি জন্ডিস, জন্ডিসটা খুব মারাত্মক জিনিস, ওটা সারিয়ে নেওয়া ভালো, কিন্তু ওটাও যদি কয়েকদিন দেরি হয় তাতেও কোনো অসুবিধা নেই। তৃতীয় নম্বরে যেটা হচ্ছে সেটা হলো থ্যালাসেমিয়া। আর থ্যালাসেমিয়া স্পিন যে বেড়ে গেছে উনি বলছেন, তো স্পিন বেড়ে গেলে কি হয়, থ্যালাসেমিয়া পেশেন্টদের যখন আবার ব্লাড দেওয়া হয় তখন স্পিনটা কিন্তু আবার ছোট হয়ে যায়। তো স্পিনটা বেশি সমস্যা না, সমস্যা হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট ঠিকমতো ব্লাড পেয়েছে কি না এইটা। তো থ্যালাসেমিয়া পেশেন্ট ঠিকমতো যদি ব্লাড পায় তাহলে কিন্তু কখনোই হার্ট ফেলিওর হয় না, যদি তার ঠিকঠাক শরীরে থাকে। এবার কল্পনাদির নতুন থ্যালাসেমিয়া ধরা পড়েছে, কল্পনাদির এই রোগ সম্বন্ধে তেমন কিছু জানতো না, বা ওনার হাজব্যান্ড বা ওনার বাড়ির লোক কেউই কিছু জানতো না। এবার বলছেন যে থ্যালাসেমিয়ার কারণে মারা গেছেন, আপনি বলছেন আপনি কি ডাক্তার নাকি? আমি বলবো না, আমি ডাক্তার নই, কিন্তু আমার বাড়িতেও একটা থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। দেখুন, এটা আমার ছেলে আয়ুষ মণ্ডল, একদম ছোট থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত কিন্তু ব্লাড পাচ্ছে। এই পাঁচ বছর হলো মাত্র কয়েকদিন হচ্ছে। তো একদম ছোট থেকে প্রত্যেক মাসে মাসে কিন্তু আমরা এইভাবে ব্লাড দিয়েই আসছি ওকে। তার কারণ হলো ওর নিজস্ব কোনো রক্ত তৈরি হয় না, অপরের রক্ত নিয়ে ও বেঁচে থাকে। তো সেই কারণেই প্রত্যেক মাসে মাসে ওকে ব্লাড দিতে হয়। এবার ব্লাডটা কখন দিতে হয়, প্রত্যেক মাসের শেষে আমরা প্রথমে ব্লাড টেস্ট করি। ব্লাড টেস্ট করার পরে যখন দেখি ব্লাড সাতের নিচে নেমে গেছে, তো তখনই আমরা ওকে বাইরে থেকে ব্লাডটা ওকে দিই। তো এর ফলে কি হয়, ওর শরীরে সব কিছু ঠিকঠাক থাকে। আমরা সাধারণ মানুষ ব্লাড আমাদের শরীরে আছে বলেই আমরা কিন্তু অক্সিজেন নিচ্ছি এবং সেই অক্সিজেনটা আমার সারা শরীরে কিন্তু ওই রক্তের মাধ্যমেই ছড়াচ্ছে। কিন্তু যেহেতু থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্ত খুবই কম, সেহেতু আলপনা দিয়ে আবার থ্যালাসেমিয়া একটা পেশেন্ট, তো থ্যালাসেমিয়া পেশেন্ট প্লাস জন্ডিস দুটো একসঙ্গে হয়েছে, তো রক্ত কী করে থাকবে? রক্ত তো একবারে জিরো হয়েই যাবে। আর কম কি, রক্ত তৈরি হয় না বললেই চলে থ্যালাসেমিয়া পেশেন্টদের একদমই। তো তারা সেই জন্যই তো অপরের রক্ত নিয়ে ওরা বেঁচে থাকে। তো এবার আমরা সাধারণ মানুষ কী করি, যে একবার নিঃশ্বাস নেই আবার ছাড়ি, সেইটুকু যেটুকু সময় লাগে ওইটুকু সময়ের মধ্যে কিন্তু একটা থ্যালাসেমিয়া পেশেন্ট যদি রক্ত সাতের নিচে থাকে তখন কিন্তু ওরা তার মধ্যিখানে তিনবার ওদের অক্সিজেন নেওয়া আর ছাড়া হয়ে যায়। তো বুঝতেই পারছেন ওদের শরীরে তো রক্ত কম থাকে, তো সেই কারণেই কিন্তু অক্সিজেনের ঘাটতিটা পড়ে। তো সাতের নিচে নিচে নেমে গেলে অবশ্যই ব্লাডটা দেওয়া জরুরি। তো আলপনাদি তো নতুন নতুন থ্যালাসেমিয়া ধরা পড়েছে, আলপনাদি ওই সম্বন্ধে কিছু জানতো না, বা ওনার হাজব্যান্ড ও সেই সম্বন্ধে জানতো না, বা ওনার বাড়ির কেউই জানতো না যে থ্যালাসেমিয়ার আসলে কি, মানে কখন রক্ত দিতে হবে, রক্ত না দিলে কি ক্ষতি হবে সেই ব্যাপারে আর কি। তো সেটার জন্যই আজকে বলবো, দেখুন থ্যালাসেমিয়া পেশেন্টদের প্রথমত সাতের নিচে নেমে গেলে রক্ত দিতে হয়, তারপর যখন তিন চার হয়ে যায় তখন তো রক্ত দিতেই হবে। যদি তখনও যদি আপনি রক্ত না দেন, এক দুইয়ে যদি নেমে আসে রক্ত, আর ওদের শরীরে তো নিজস্ব কোনো রক্ত তৈরি হয় না, তখন কিন্তু যে কোনো পেশেন্ট হার্ট ফেল করে ফেলতেই পারে। তো আমাদের কিন্তু আলপনাদির সঙ্গেও এটা হয়েছে। আলপনাদি যদি ডাক্তার আর একটু সতর্ক হয়ে যদি আলপনাদির হাজব্যান্ডকে বা ওনার পরিবারের কাউকে যদি ভালো করে বুঝিয়ে বলতো যে আপনার থ্যালাসেমিয়া পেশেন্ট, থ্যালাসেমিয়া পেশেন্টদের কিন্তু ব্লাডটা টেস্ট করিয়ে রাখবেন, ব্লাড কিন্তু ওদের একবারেই কমে যায়, তো তখন কিন্তু আপনি বাইরে থেকে ব্লাডটা দিয়ে নেবেন, যদি এটুকু বলতো তাহলে কিন্তু আজকে এই দিনটা দেখতে হতো না। তো যেহেতু ওদের বাড়ির কেউই জানে না, থ্যালাসেমিয়া সম্পর্কে কোনো ধারণা নেই, সেই জন্যই কিন্তু আজকের এই হঠাৎ করে হার্ট ফেল হলো। তার মানে এমনিতে দেখুন থ্যালাসেমিয়াদের এমনিই রক্ত থাকে না, জিরো হয়ে যায়, তারপরে বাইরে থেকে রক্ত দিতে হয়, তার উপরে আবার আলপনাদির হয়েছে জন্ডিস। তো জন্ডিস হলে কিন্তু এমনি সাধারণ মানুষের জন্ডিস হলে কিন্তু রক্ত পুরো শেষই হয়ে যায়। তো সেই সেখানে দাঁড়িয়ে কিন্তু ওনার হাজব্যান্ড একটা ভিডিওতে বলছিল, আমি দেখলাম, মানে একটা লাইভে এসে ওনার হাজব্যান্ড বলছিল যে আর মাত্র তিন দিন কি চার দিন বাদে ওনাকে ভেলোরে বা ব্যাঙ্গালোরে বা বললো আর একটা কথাই বললো হায়দ্রাবাদ, যে কোনো এক জায়গায় চিকিৎসা করতে নিয়ে যাবে। তো ভালো কথা, তো চিকিৎসা করতে নিয়ে যাওয়ার জন্য তো টাকা পয়সা জোগাড় করতে লাগে গরিব জীবনে, আর জিনিসপত্র সব কিছু ব্যাগপত্র গোছাতে সব কিছু ঠিকঠাক করতেও সময় লাগে, এটা সবার জন্যই, সেটা আমাদের ক্ষেত্রেও লাগে। কিন্তু ব্যাপারটা হলো ডাক্তার যদি আরেকটু সতর্কভাবে আপনাকে ভালো করে বুঝিয়ে বলতো, বা আপনার পরিবারে কেউ যদি জানতো, বা আরও অন্য কোনো থ্যালাসেমিয়া পেশেন্টদের কাছে খুব ভালো করে যদি ব্যাপারটা জানতেন, তাহলে আজকের এই দিনটা কিন্তু দেখতে হতো না। শুধুমাত্র রক্ত না দেওয়ার কারণেই কিন্তু আজকে ওনাকে চলে যেতে হলো পৃথিবী ছেড়ে।
তো যাই হোক, আর যারা থ্যালাসেমিয়া পেশেন্ট আছে তাদের যে কী কষ্ট সারা জীবন প্রত্যেক মাসে মাসে এইভাবে ব্লাড নিয়ে যাওয়া, সে একমাত্র ভগবানই জানে। আর যে থ্যালাসেমিয়া পেশেন্ট তার তো সারা জীবন কষ্ট আছেই, আর তার সঙ্গে সঙ্গে তার বাবা মাদেরও সারা জীবন ওইভাবে কষ্ট, মানে প্রত্যেক মাসে মাসে ব্লাড দিয়ে যেতে হবে। এটা হচ্ছে সাপোর্ট ট্রিটমেন্ট। আর যদি আপনি মানে পুরোপুরি ট্রিটমেন্টের জন্য যদি একবারে পুরোপুরি ভালো করতে চান তাহলে এর একটাই ট্রিটমেন্ট আছে, বোন মেরু ট্রান্সফার। তো বোন মেরু ট্রান্সফার যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো বোন মেরু ট্রান্সফার সবাই করতে পারে না, এক্ষেত্রে করতে গেলে কিন্তু বোন মেরু ট্রান্সফার করতে গেলে কিন্তু লাগে আপনার পঁচিশ লাখ টাকা। তো সেই টাকা কিন্তু আমাদের গরিব জীবনে কারোর কাছে নেই। তো সেই কারণেই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটাই খোলা, যাতে ইউটিউব চ্যানেল থেকে কিছু টাকা অন্তত ইনকাম করে যদি আমার ছেলের অপারেশনটা করতে পারি, সেই কারণেই করা। তো আমার থ্যালাসেমিয়া পেশেন্ট আমার ছেলে, তো আপনারা দয়া করবেন আমাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।